তুমিও ছেলে না তো আমি বিয়ে করবো।
আটাটা একদম নরম করে মেখে নিয়েছি। ওপর দিয়ে জাস্ট একটুখানি সস। আমরা যখন উত্তরপ্রদেশ গিয়েছিলাম তখন ওখানে একটা দারুণ স্বাদের কচুরি খেয়েছিলাম, সেটা হচ্ছে ডালের কচুরি। আর যেই কচুরিটা খেয়েছিলাম ওটা কিন্তু খুব মুচমুচে আর খাস্তা ছিল। তো এখন তো শীতকাল পড়েছে, তো ঠাকুমাকে বললাম আমি যেরকম একটা কচুরির রেসিপি ঠাকুমা করলে কেমন হয়, কারণ সাধারণ আমরা যে সমস্ত কচুরিগুলো খাই অতটা মুচমুচে হয় না, কিন্তু ওখানে গিয়ে আমরা পুরো মুচমুচে কচুরিটা খেয়েছিলাম। তো শীতকাল যেহেতু পড়েছে আর ডাল দিয়ে কচুরি বানাবো না, আজকে বানাবো হচ্ছে মটরশুঁটি দিয়ে একদম খাস্তা কচুরি। তো আশা করছি ভালো লাগবে আপনাদের ভিডিওটা। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাক দেখতে থাকুন কিভাবে আমরা বানাচ্ছি।
আর আমি আমি এই সমস্ত পারি ঠারি না বাবা, আমার নাতনি করবে আর আমি মজা করে করে খাবো।
ঠাকুমাও খেয়েছিল উত্তরপ্রদেশে গিয়ে এই কচুরি।
হুম, জানেন? আর আরেকটা জিনিস দেখুন না, আমি তো বাড়ি ছিলাম না, বিয়ে বাড়ি গেছি, আসার পর যে কি আনন্দ পেয়েছি তা বাসায় প্রকাশ করতে পারি না। কেন বলুন তো? এই দেখুন, এই দেখুন আমার রাস্তাটা হয়ে গেছে জানেন। আরে বাবা কি বৃষ্টি কি কাদা, এই রাস্তা পাড়া দিতে পারতাম না। সন্ধ্যার পর তো আমি বেরাইতামই না। তাহলে আমার কপাল কত ভালো জানেন, হায় রে কপাল,
ওটা আমার ভিডিওতে দেখানো হয়েছিল এই রাস্তায় প্রচুর কাদা জমতো।
ওরে কাদা।
যাক তুমি খুশি তো?
আমি খুশি মানে ঢুকছি আমি, কিরে এ কি রাস্তা পাকা, ও আরামে চলে এলাম।
ও ঠাকুমা এরপরে না শীতকাল যেহেতু পড়েছে তাহলে তুমি কাজ করো, ওই রাস্তায় বসেই খাবে, পাকা রাস্তা হয়ে গেছে একবারে।
কেন খাওয়া যায়? এই যে এই যে রোদ্দুর আমার ঘর গেটের সামনে।
যাক তুমি খুশি হয়েছে এতে তাতেও সবাই খুশি।
হ্যাঁ এই দেখেন শীতের মটরশুঁটি এনেছে, তা এনেছে তো আমি বললাম আমি আগে খাবো না রে, রেখে দেই, হ্যাঁ রান্না করে দেখাবো। তাই আজকে আপনাদের খাসটা কচুরি করে দেখাবো আপনাদের।
আর ঠাকুমা এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না, তুমি কিন্তু খুব মজা করে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ নিরামিষ। হ্যাঁ আজকে আমি খেতে পারবো, ওই জন্যই তো আমি বলছি রেখে দেই।
আর যদি একটু শক্ত শক্ত হয় তাহলে তো তোমার দাঁত আছে, খেতে সুবিধা হবে তাই না?
দাঁত আছে, তুমি বাদাইয়ে দিয়েছো
তাহলে তুমি দাঁত বাঁধাবে? সবাই বলছে কিন্তু।
এখন। হ্যাঁ বুড়ো বয়সে দাঁত বাঁধাবো।
ও বাবা, বুড়ো বয়সে সবাই বিয়ে করছে আর তুমি বুড়ো বয়সে দাঁত বাঁধাতে পারবে না?
তো তুমিও ছেলে না তো আমি বিয়ে করবো।
ঠিক আছে, তুমি কিন্তু ক্যামেরায় বললে সবাই কিন্তু শুনলো, তোমাকে কিন্তু ছেলে আসবেই আসবে, তোমার বাড়িতে লাইন পড়ে যাবে। কি ঠাকুমার বিয়েতে তোদের কোনো আপত্তি নেই তো?
না, আমরা একটা দাদু পেলে খুশি।
তাহলে ঠাকুমার হবে বিয়ে এই বছরের শেষেই।
হুম,
টোপর মাথায় দিয়ে।
এখন তো মটরশুঁটি নতুন উঠেছে তো দানাগুলো একটু ছোট ছোট, কিছুদিন যাক এরপর খুব বড় বড় বি দানাগুলো হবে, এখন একদম ছোট ছোট। যাই গরুটারে দিয়ে আসি। এসো না, খাবি? এই নে খা খা খা, আরে নে খা, হ্যাঁ খা খা। এত খাওয়াই, দুধ দিস না কেন রে? হ্যাঁ দুধ কম হয় কেন? খা।
এখানে আমি এক বাটি আটা ঢেলে নিচ্ছি। আজকে যে এই মটরশুঁটির কচুরিটা আমরা করব, এটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে আমরা করব, কোনো রকম ময়দার ব্যবহার আমরা করব না। আর আটা দিয়ে কিন্তু কচুরিটা একদম খাস্তা মুচমুচে হবে, দারুণ লাগে খেতে। এখানে অল্প একটু সুজি দিয়ে দিচ্ছি, আটার তুলনায় সুজিটা অনেকটাই কম যাবে। পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে জুয়ান, পরিমাণ মতো একটু জুয়ান হাতের উপর ডলে দিচ্ছি। জুয়ানটা দিলে একটা দারুণ গন্ধ আসে, আর খেতেও মানে যখন মুখে পড়ে জিনিসটা খেতেও দারুণ লাগে। এখন অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন এটার ময়ামটা কত সুন্দর করে দিয়েছি। এই দেখুন হাতের মধ্যে মুঠো করলেই একদম মুঠো হয়ে যাচ্ছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো মেখে নেব। এই এই যে ডোটা আমরা মাখবো, এই ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরম করে মাখবো আমরা। তাহলে যখন কচুরিটা আমরা ভাজবো তখন কিন্তু ওটা একদম কোনো লেয়ার ছড়াবে না, আর কিন্তু একদম খাস্তা মুচমুচে হবে।
ওদিকেও আটাটা মেখে নে, আমি এবার মটরশুঁটিটা সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হোক।
আটাটা একদম নরম করে মেখে নিয়েছি। এই দেখুন কতটা নরম হয়েছে দেখুন। এটা একটু পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো।
এই দেখেন মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেছেন। এইবার আমি তুলে নিচ্ছি।
এখন একটা মশলা বানাবো, এর জন্য মিক্সিং জারে কিছু কিছু জিনিস নিয়ে নিচ্ছি। আদা টুকরো করে কেটে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে ভেঙে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, কয়েকটা গোলমরিচ, কয়েকটা ধনেপাতার যেই ডাঁটি হয় সেটা, এটা কিন্তু এই ধনেপাতার ডাঁটিটা কিন্তু দিলে কিন্তু কচুরির মধ্যে দারুণ একটা গন্ধ আসে আর খেতেও দারুণ লাগে। এক চামচ মতো মৌরি আর হাফ চামচ মতো গোটা জিরে, অল্প একটু জল দিয়ে এই সমস্ত কিছুকে আধা ভাঙা করে আমি একটু পেস্ট করে আনবো। পুরো একদম মিহি পেস্ট করবো না, এই একটা হলো, আরও একটা পেস্ট করব। এই মিক্সিং জারে মটরশুঁটিগুলো নিয়ে নিচ্ছি, এই মটরশুঁটিগুলোর মিহি পেস্ট করব আমরা। সমস্ত কিছু দেখুন পেস্ট করে এনেছি, এটা আধা ভাঙা করে এনেছি আর এটা একটু মিহি পেস্ট করে এনেছি। এখন এগুলো একটু কড়াইতে টেলে নেব। কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। এখন এই আধা ভাঙা মশলাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় আপনারা যদি হিং ব্যবহার করেন দেখবেন কিন্তু দারুণ সুন্দর গন্ধ আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। আমরা সাধারণত যে সমস্ত কচুরিগুলো খাই, মানে দোকানে, মিষ্টির দোকানে যে সমস্ত কচুরিগুলো পাওয়া যায়, প্রত্যেকটা কচুরিতে কিন্তু হিং দেওয়া থাকে, যার জন্য কিন্তু কচুরিগুলো খেতে আমাদের অত ভালো লাগে। মশলাটা বেশি ভাজবো না, না হলে পুড়ে যাবে। এখন এর মধ্যে এই কড়াইশুটির পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর তার সাথে এখানে কিছু কাজু টুকরো করে রেখেছি, এটাও এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এই কাজুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু কাজুটা দিলে খাবারের মধ্যে যখন পড়বে ভালো খেতে লাগবে। মটরশুঁটির পুরটা ভালো শুকনো শুকনো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পনেরো মিনিট বলেছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দেখি।
পুরটা বানিয়ে দিয়েছে, আমি এখন একটু গোল গোল করে রসগোল্লার মতন করি যাতে ভরতে সুবিধা হয়। হ্যাঁ, একটা গোল হয়ে গেছে।
এখন এখান থেকে লেচিগুলো আস্তে আস্তে কেটে নেব। আমি যেভাবে কাটবো লেচিগুলো, আপনারাও পারলে সেরকমভাবেই লেচিগুলোকে কাটবেন। এই যেরকমভাবে একটু ফুলিয়ে নিয়ে তারপর লেচিগুলো কাটলে খুব সুন্দর হবে, ভেতরে লেয়ার্স জমবে না। এই রান্নার আরও একটা বিশেষত্ব হচ্ছে, এই যে আজকে আমরা যে কচুরিটা করব, এটার জন্য কিন্তু কোনো রকম কোনো বেলাবেলি ঝামেলাই করতে হবে না, একদম হাতেই কিন্তু আপনারা কচুরিগুলো বানাতে পারবেন। কচুরিগুলো সাইজ একটু ছোট ছোট হয়, কিন্তু একদম হাত দিয়েই হয়ে যাবে, কোনো রকম কোনো বেলুন চাকির ব্যবহারই করতে হবে না। দেখুন সবকটা লেচি আমি কেটে নিয়েছি। এই লেচিগুলোকে এখন একটু বাটির মতো শেপ করে নিচ্ছি। এখন এই পুরটা এর ভেতর ভরে দিচ্ছি। এখন মুখটাকে মেরে দেবো।
আরে এ তো কুলি পিঠা, আমিও তো এরকম কুলি পিঠা করি, একদম কুলি পিঠা জানো।
এবার আপনাদের বলেছিলাম পুরো বেলুন চাকি ছাড়া, কোনো বেলাবেলির ঝামেলা ছাড়া পরোটাগুলো কচুরিগুলো করব। দেখুন কিভাবে করি। এই যে হাতের সাহায্যে প্রেস করে করে এটাকে একটু গোল করে নেব। ভেতরে পুরটা ভরেছি যাতে বেরিয়ে না যায়, অবশ্যই দেখবেন। দেখুন কি সুন্দর একটা বানিয়ে নিয়েছি। এরকম ভাবে প্রত্যেক কটাই বানিয়ে নেব।
এইবার আমি পুরটা ভরে দিচ্ছি, এবার আমি মুখটা মেরে নিচ্ছি।
ঠাকুমা, প্রীতি কিন্তু একটু আলাদাভাবে করছে, দেখো তুমি আবার কুলি না পুলি পিঠার মতন করে দিও না।
হ্যাঁ,
না না করো, এক্সেস যে আটাটা থাকবে ওটাকে একটু ফেলে দিও।
কি খুব তো বলেছিলা যে পারবো না, হ্যাঁ এই দেখো হয়েছে না। আরে পুরনো চালের ভাতে বারে হাঁড়িতে ভরে যায়, বুঝছো? এই দেখো হয় নাই?
হুম, দৌড়াবে।
কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। এই কচুরিগুলো এখন তেল একটু হালকা গরম হয়েছে এই অবস্থাতেই দিয়ে দেবো। তেল কিন্তু একদম বেশি গরম করা যাবে না। এই কচুরিগুলো যখন ভাজবো আঁচ কিন্তু একদমই কম করতে হবে, মানে একদম কম আঁচে এই কচুরিগুলো ভাজলে কিন্তু একদম মচমচ করবে। দেখুন কি সুন্দর ফুলছে, একটা পিঠ হয়েছে, একটু উল্টে দেখি, হালকা হালকা লাল লাল হয়েছে, একটু উল্টে দিই।
আমরা যখন বৃন্দাবন গেলাম না, এরকমই কচুরি খেয়েছি জানেন। আর আমরা যে কচুরি করি একটু সাদা সাদা ভাব, আর এই জায়গায় ঠিক এরকম খেতে এত টেস্ট না, খুব ভালো লাগে।
কচুরিগুলো দেখুন কি সুন্দর লাল লাল হয়ে সবকটা ফুলে উঠেছে। এখন এগুলো তুলে নেব, ভালো করে ভেজে নিয়েছি। দেখো তো ঠাকুমা বৃন্দাবনের মতো লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন koraishutir kochuri খেতে যা মজা, এখন আমি খাবো।
একটা koraishutir kochuri আপনাদেরকে একটু ভেঙে দেখাই, গরম আছে একটু। দেখো ঠাকুমা কি সুন্দর মচমচ করছে, দেখুন কি সুন্দর মচমচ করছে।
হুম
ভেতরে পুরটা দেখুন একদম ঠাসা পুর, কড়াইশুটির পুর। আর এই যে এই কড়াইশুটির কচুরিটা, এটা খাওয়ার জন্য কিন্তু আর কিচ্ছু লাগে না, খালি একটু সস দিয়ে আপনারা খাবেন, দারুণ লাগে। আপনারা সস ছাড়াও খেতে পারেন, যেমন আমার ঠাকুমা আবার সস খায় না, সস ছাড়াই খায়। এর উপর দিয়ে জাস্ট একটুখানি সস আর একটু ঝুরি ভাজা। এগুলো আপনারা চাইলে না দিয়েও খেতে পারেন, কিন্তু আমার হেভি লাগে এভাবে খেতে।
বাবা খেতে পারবো আমি? দাঁত নাই তো। এরে বাবা কি সুন্দর হয়েছে।
খেয়ে দেখো তো ঠাকুমা কেমন হয়েছে।
হুম, তা আমি একটু খেয়ে দেখি, ভেঙে খাই, আমার তো দাঁত নাই।
হিঙের গন্ধ, কেমন লাগছে ঠাকুমা?
আর কি বলবো, হিব্বি হয়েছে খেতে।
ভালো লাগছে না?
হুম, দুঃখের বিষয় দাঁত নাই, চিবিয়ে খেতে পারছি না।
দারুণ লাগছে, বোঝাই যাচ্ছে না এটা আটা দিয়ে বানানো, এত সুন্দর মুচমুচে হয়েছে।
হুম হুম আজকে একটা হেভি কচুরি করে দেখাইলাম, আপনারাও করে খাবেন, দেখবেন হিব্বি লাগবে খেতে।